আসসালামু আলাইকুম। বেলা তিনটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিমা রাজ্জাক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আগামীকাল আরও সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ জানিয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেবেন। এর আগে গতকাল প্রধান উপদেষ্টা বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ধারাবাহিক এ সংলাপকে আসন্ন নির্বাচনের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বত্রিশ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আদালতে আজ দশম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা চলছে। মামলার অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ ছয়জন সাক্ষীর স্বাক্ষর গ্রহণ ও জেরা সম্পন্ন করার কথা রয়েছে। নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হচ্ছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠা করেন। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফাতেহা পাঠ ও পুষ্পস্তবক অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু দলটি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। তিনি বলেন, আগামীতে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে একটি সমৃদ্ধশালী দেশ গড়বে। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপি এমনটাই বিশ্বাস করে এবং তার দল নির্বাচনে সব রকমের সহযোগিতা করতে প্রস্তুত। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী জেলা ও মহানগরে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান। তিনি আইসিইউতে চিকিৎসাধীন নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। ডক্টর এম সাখাওয়াত হোসেন নুরুল হক নুরু সহ অন্যান্য আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট চিকিৎসকদের নির্দেশনা প্রদান করেন। তিনি এই ঘৃণ্য হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি এ জঘন্য হামলায় জড়িতদের সরকারের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে মর্মেও তিনি আশ্বস্ত করেন। এ সময় ঢাকা মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান নৌ পরিবহন উপদেষ্টাকে জানান, আহতদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তিনি আরও বলেন, নুরুল হক নূরের স্বাস্থ্যের অবস্থার উন্নতি হচ্ছে, এজন্য তাকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হামলার জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। গতরাতে চীন সফর শেষে দেশে ফিরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আহত নূরকে দেখে এসেই এ মন্তব্য করেন তিনি। আফগানিস্তানের পূর্বাঞ্চলে গত মধ্যরাতে ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কমপক্ষে ছশো জন নিহত এবং এক হাজার পাঁচশো জন আহত হয়েছে। এর উৎপত্তিস্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। তালিবান সরকার বলছে, ভূমিকম্পে বেশ কিছু ঘরবাড়ি ধসে পড়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আফগান সরকারের পক্ষ থেকে মানবিক সংস্থাগুলোর কাছ থেকে উদ্ধার তৎপরতায় সহায়তা চাওয়া হয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গতকাল বত্রিশ জন ত্রাণ প্রত্যাশী সহ অন্তত আটাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের গাজা দখল এবং সেখান থেকে দশ লাখ অধিবাসীকে বের করে দেওয়ার পরিকল্পনা হিসেবে গাজা শহরে তাদের হামলা তীব্রতর করেছে। এদিকে এক আন্তর্জাতিক সংস্থার কয়েকটি জাহাজ মানবিক ত্রাণ সহায়তা ও সাহায্যকর্মী নিয়ে গাজার উদ্দেশ্যে বার্সেলোনা ত্যাগ করেছে। সাগরপথে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি অবরোধ ভাঙার এটা বড় এক প্রচেষ্টা। খেলার খবর, ক্রিকেট। আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে স্বাগতিক বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। সন্ধ্যে ছটায় খেলা শুরু হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটায়।